আমন্ত্রণ জানাচ্ছি ইউনিয়ন ডিজিটাল সেন্টারের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুখবর, সুখবর, সুখবর। মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় ২০২৫-২৬ অর্থ বছরের উপকারভোগী নির্বাচন শুরু হয়েছে। একযোগে সারা বাংলাদেশে শুরু হয়েছে গর্ভবতী ভাতা বা শিশু ভাতার আবেদন। এই আবেদন করতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন ও আবেদনগুলো কোথায় করবেন এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। অফিসিয়ালি কোনো ফর্ম নেই, আবেদনটি অনলাইনে করতে হয়। আমি পার্সোনালিভাবে একটি আবেদন ফর্ম তৈরি করেছি, অর্থাৎ এই আবেদন করতে যে যে ডকুমেন্টস প্রয়োজন সেই তথ্যগুলো নিয়ে সুন্দর করে আমি একটি আবেদন ফর্ম তৈরি করছি। আবেদন ফর্মটি কিভাবে পূরণ করতে হবে অথবা আবেদন করার জন্য যে যে সকল তথ্য প্রয়োজন সকল তথ্য আমি এখানে সুন্দর করে একটি সামারি করে রেখেছি। আমি এখানে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। মাতৃত্বকালীন ভাতা প্রাপ্তির আবেদন। প্রথমেই প্রয়োজন নাম, স্বামীর নাম, পিতার নাম, গ্রাম, ওয়ার্ড, বাড়ির জমির পরিমাণ অর্থাৎ বসত বাড়ির জমির পরিমাণ, স্বামী বা ওই পরিবারের প্রধানের পেশা, বাড়ির দেওয়াল এর বিবরণ, আপনি যে গর্ভবতী, আপনার যে সন্তানটি হবে সেই সন্তানটি কততম, প্রথম এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই ভাতাটি প্রযোজ্য। আরও একটি তথ্য দরকার, বিকাশ নগদ। আপনারা ইচ্ছা করলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নম্বরও দিতে পারবেন। অবশ্যই বিকাশ এবং নগদের নাম্বারটি যে ভাতাভোগী অর্থাৎ যে আবেদন করবে তার নিজের নামের সিম এবং নিজের আইডি কার্ড দিয়ে খোলা বিকাশ অথবা নগদ নম্বরটি দিবেন। শিক্ষাগত যোগ্যতা এই তথ্যটিও প্রয়োজন হবে, সঙ্গে আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে হয়তো। অফিস ভেদে বিভিন্ন রকম হতে পারে। আমি আমার অফিসের যে সকল কাগজপত্র জমা নেই সেইগুলো আমি এখানে লিপিবদ্ধ করে রেখেছি। আবেদনকারী এবং স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি, আবেদনকারী এবং স্বামীর জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, সেটা অবশ্যই অনলাইন থাকতে হবে। গর্ভবতী সেবা কার্ড বা সরকার প্রদত্ত যে নাম সেটা হচ্ছে এএনসি কার্ড। এই কার্ডটি আপনারা পাবেন স্থানীয় পরিবার পরিকল্পনা অফিসে গেলে পরে আপনারা এই কার্ডটি সংগ্রহ করতে পারবেন। আবেদনকারী এবং স্বামীর এক কপি এক কপি করে দুই কপি ছবি এবং আমাদের ইউনিয়ন পরিষদে প্রদত্ত সর্বশেষ হালনাগাদ ট্যাক্সের কাগজ। আপনি যে আমাদের ইউনিয়নের বাসিন্দা বা ইউনিয়ন পরিষদে ট্যাক্স প্রদান করেন সেই ট্যাক্সের হাল সনের তথ্যটিও আপনাকে আবেদনের সঙ্গে দিতে হবে। এই সকল তথ্য নিয়ে ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা আছে অথবা যে সকল পরিষদ উদ্যোক্তা নেই হিসাব সহকারী আছে তার কাছে গিয়ে আপনারা অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। আবেদনটি সম্পূর্ণ করার পরে আপনারা একটি আবেদন ফর্ম পাবেন। উক্ত আবেদন ফর্মটি সংগ্রহ করে রাখবেন। আশা করি এই প্রক্রিয়া অবলম্বন করে যদি আপনি আবেদনটি সম্পন্ন করেন, আপনার ভাতা পাওয়ার সম্ভাবনা 95%। কোনো দালাল বা কোনো কারোর মাধ্যমে না গিয়ে সরাসরি অফিসে গিয়ে আবেদন করবেন। আবেদন করার জন্য অফিস ভেদে বিভিন্ন রকম ফি হতে পারে, হয়তো 50, 100, 150, এর ওপরে কোথাও কোনো টাকা নেবে না। আপনি এই 100 টাকার বিনিময়ে অনলাইনে আবেদনটি সম্পন্ন করার পরেই আপনি ভাতা পাওয়ার যোগ্য হবেন। যদি আপনি ভাতা পাওয়ার যোগ্য হন, উক্ত কর্তৃপক্ষ আপনাকে অবশ্যই সেই ভাতাটি প্রদান করবে। তাই তো আর দেরি না করে খুব দ্রুতই সকল কাগজপত্র সংগ্রহ করে যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আবেদনটি করবেন। কারণ গত বছরের তুলনায় এবার বরাদ্দ অনেক অনেক বেশি, অর্থাৎ আবেদন করলেই আপনি ভাতাটা পাবেন। 95% পাবার সম্ভাবনা আছে, অথবা যদি আপনি পাবার যোগ্য হন তাহলে তো অবশ্যই পাবেন। তো এই ভিডিওটি দেখার পরে যদি কোনো সমস্যা বা কোনো তথ্য আরও জানার আগ্রহ বা ইচ্ছা থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব শত ব্যস্ততার মাঝেও আপনার কমেন্টের উত্তর দেওয়ার। আর ইউনিয়ন পরিষদের যে কোনো তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরাই দিচ্ছি ইউনিয়ন পরিষদের সকল সর্বশেষ আপডেট তথ্যটি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।